ঐতিহ্যবাহী কবিরাজপুর ছইফউদ্দিন ডিগ্রি College কর্তৃক আয়োজিত ওরিয়েন্টেশন।
Dainik ShikshaTotthow.
মাদারীপুর জেলার কবিরাজপুর ছইফউদ্দিন ডিগ্রি কলেজে নবীনবরণ অনুষ্ঠিত। প্রতিবেদন পাঠিয়েছেন মাদারীপুর থেকে কাউসার আলম মিঠু। আজ এগারোই আগস্ট রবিবার বেলা দশটায় মাদারীপুর জেলার রাজৈর উপজেলার একমাত্র honours college Kabirajpur Saifuddin degree college মিলনায়তনে আয়োজিত দুই হাজার চব্বিশ দুই হাজার পঁচিশ শিক্ষাবর্ষে ভর্তিকৃত শিক্ষার্থীদের বরণ উপলক্ষে আলোচনা সভা ও সাংস্কৃতিক অনুষ্ঠান সম্পন্ন হয়। উক্ত সভায় সভাপতিত্ব করেন কলেজের অধ্যক্ষ বাবু মৃণাল গাইন। কলেজের ইতি কলেজের ইসলামের ইতিহাস ও সংস্কৃতি বিভাগের বিভাগীয় প্রধান মহা প্রধান এবং গভর্নিং বডির সদস্য প্রফেসর কাউসার আলম মিঠুর সার্বিক পরিচালনায় উক্ত সভায় বক্তব্য রাখেন কবিরাজপুর ছইফউদ্দিন ডিগ্রি কলেজের সহকারী অধ্যাপক professor Mohammad Zahid Hasan, professor Mohammad Abdul Kader, professor Lily Rani Biswas, কলেজের অর্থনীতি বিভাগের বিভাগীয় প্রধান কবি ও সাংবাদিক সুশান্ত দত্তসহ দ্বিতীয় বর্ষের শিক্ষার্থী মোহাম্মদ শিহাবুদ্দিন এবং একাদশ শ্রেণীর শিক্ষার্থী হিসেবে বক্তব্য রাখেন মোহাম্মদ আহাদ মোহাম্মদ আহাদুজ্জামান। ছাত্রীদের মধ্যে বক্তব্য রাখেন অধরা হক ভূঁইয়া। আলোচনা শেষে সাংস্কৃতিক অনুষ্ঠান সম্পূর্ণ হয় এবং দ্বিতীয় বর্ষের শিক্ষার্থীরা একাদশ শ্রেণীর শিক্ষার্থীদের ফুলের স্টিক দিয়ে বরণ করে নেন। এই বিষয়ে এবার কথা বলবেন কলেজের অধ্যাপক কাউসার আলম মিঠু।
সুপ্রিয় সুধী মণ্ডলী, আসসালামু আলাইকুম। ঐতিহ্যবাহী কবিরাজপুর ছইফউদ্দিন ডিগ্রি College কর্তৃক আয়োজিত ওরিয়েন্টেশন ঐতিহ্যবাহী কবিরাজপুর ছইফউদ্দিন ডিগ্রি College কর্তৃক আয়োজিত ওরিয়েন্টেশন প্রোগ্রামে অনুষ্ঠান শেষের পথে এখন সমাপ্তি ঘোষণা করবেন অধ্যক্ষ স্যার। এই আমাদের অফিস কক্ষে তোমাদের জন্য রুটিন, এই রুটিন সবাই নিয়ে যাবা এবং আগামীকাল থেকে যথারীতি ক্লাস চলবে। ধন্যবাদ সকলকে।
Thanks for watching. Coming soon next video. Please subscribe our channel Dainik ShikshaTotthow.